হ্যাঁ, থাম্বনেলটা একেবারেই ঠিক দেখেছেন। মনে আছে সেই কচ্ছপ ও খরগোশের গল্পটা, যেখানে কচ্ছপ জানতো যে আমি খরগোশের মতো স্পিডে দৌড়াতে পারবো না, খুবই আস্তে দৌড়াবো, এটা জেনেও সে কিন্তু তার নিজের আত্মবিশ্বাসের ওপর নির্ভর করে কম্পিটিশনটা শুরু করেছিল। তো আপনারা যারা ভাবেন যে আমি ইংলিশে কিছুই পারি না, তাদের কিন্তু এই কচ্ছপের মতোই সেলফ কনফিডেন্স সবার প্রথমে দরকার ইংলিশটা শেখার জন্য, ইংলিশে কথা বলার জন্য। যে কারণে খরগোশটি হেরে গিয়েছিল, সে তার প্রতি ওভার কনফিডেন্স ছিল যে আমি অনেকটা পথ পেরিয়ে এসেছি, এবার আমি একটু রেস্ট নিই। কচ্ছপ কিন্তু সেটা করেনি, কচ্ছপ কিন্তু রেস্ট নেয়নি। সে তার গতি অনুযায়ী সে যতটুকুন পারে সেই অনুযায়ী কিন্তু সে তার স্পিডটাকে ধরে রেখেছিল। তো তেমন ভাবেই আপনাকেও একবার ইংলিশ শেখা শুরু করলে আপনাকে কিন্তু সেই জার্নিতে স্টপ দেওয়া যাবে না। আপনি কিছুদিন প্র্যাকটিস করলেন, তারপরে বন্ধ করে দিলেন, তারপরে আবার শুরু করলেন, এমন করলে কিন্তু হবে না। আপনাকে আপনার গতি অনুযায়ী একই গতি মেনটেন করে ইংলিশটা শিখে যেতে হবে, প্র্যাকটিস করে যেতে হবে। কিন্তু হ্যাঁ, এখানে আমরা কচ্ছপের মতো ধীর গতিতে এগোবো না। এখানে কচ্ছপের মতো ধীর গতি মানে আমি বলতে চাইছি এখানে আমরা কিছু স্টেপস ফলো করব, স্টেপ বাই স্টেপ এগোবো। যে স্টেপস গুলো ফলো করে ইংলিশ শেখা শুরু করলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি খুব ভালোভাবে ইংলিশটা শিখতে পারবেন এবং ইংলিশে কথা বলতে পারবেন। মাত্র 4টি স্টেপস। এই 4টি স্টেপস যদি আপনি ফলো করেন তাহলে দেখবেন আপনার ইংলিশ শেখার ক্ষেত্রে কত চেঞ্জেস আসছে, আপনি খুব সহজেই কিভাবে ইংলিশটা বলতে পারছেন। কিন্তু হ্যাঁ, এখানে একটা কথা মাথায় রাখতে হবে, খরগোশের মতো ওভার কনফিডেন্স হয়ে একটা দুটো স্টেপ ফলো করলে কিন্তু হবে না। আজকে এই ভিডিওতে আমি 4টি স্টেপের কথা বলবো এবং এই 4টি স্টেপই কিন্তু আপনাকে ফলো করতে হবে প্রপারলি ইংলিশটা বলার জন্য। So let's start the video. The first one is listening, শোনা। সবার প্রথমে আপনাকে লিসনিং করতে হবে, আপনাকে ইংলিশ শোনাটা প্র্যাকটিস করতে হবে। কি করে, কোথা থেকে শুনবো? আচ্ছা আমাকে বলুন তো, হিন্দি শেখার জন্য আপনি কি কোনো ক্লাস জয়েন করেছেন, কোনো কিছু শিখেছেন? না, কিন্তু হিন্দিটা আপনি খুব ভালোভাবে বলতে পারেন এবং বুঝতেও পারেন। কিভাবে? শুনে। আমরা হিন্দি গান শুনি, হিন্দি সিনেমা দেখি, জাস্ট শুনতে শুনতেই কিন্তু আমরা হিন্দিটা বুঝেও গেছি এবং বলতেও পারি। এই সেম প্রসেসটাই আপনাকে এখানে অ্যাপ্লাই করতে হবে আপনার স্পোকেন ইংলিশ শেখার জন্য। হিন্দিটা যদি আপনি শুনে শুনে বুঝতে পারেন, বলতে পারেন, তাহলে ইংলিশটাও বলতে পারবেন। কেন? কারণ হিন্দিটা যেমন একটা ভাষা, ইংলিশটাও কিন্তু তেমন একটা ভাষা। কিন্তু তার জন্য আপনাকে ইংলিশ সম্পর্কে যে নেগেটিভ থটস সেগুলো আগে মাথা থেকে বের করে দিতে হবে। ইংলিশটা খুব কঠিন, ইংলিশ বলতে গেলে টেন্স লাগে, গ্রামার লাগে, এটা অনেক একটা জটিল ব্যাপার, এই সমস্ত আগে মাথা থেকে বের করে দিতে হবে। আপনাকে জাস্ট এটা মাথায় রাখতে হবে, হিন্দিটা আমি কি করে শিখেছি, হিন্দিটা আমি কি করে বলতে পারি, ইংলিশটা আমি সেই একইভাবেই বলতে পারবো বা একইভাবেই শিখতে পারবো। সো তাহলে আমাদের কি করতে হবে? আমাদের বেশি বেশি করে ইংলিশ শোনাটা প্র্যাকটিস করতে হবে। অনেক অনেক ইংলিশ গান শুনুন, ইংলিশ সিনেমা দেখুন, অ্যাজ you like, যেটা আপনার পছন্দ সেরকমই দেখুন, কিন্তু ইংলিশটা শুনুন, শোনা প্র্যাকটিস করুন। আপনি জাস্ট একটু ভেবে দেখুন, I love you এই শব্দটির মানে যে আমি তোমাকে ভালোবাসি, এটিও সবাই জানেন এবং I love you বলতেও সবাই পারেন। এটাও তো ইংলিশ ওয়ার্ডস, তাহলে কি করে পারছেন? দেখবেন যে পড়াশোনা জানে না সেও এটা বলতে পারে, সেও এটার মানে জানে। কি করে? একটাই কারণে, এটা আমরা শুনে আসছি। বা ধরুন এক্সকিউজ মি, এটার মানেও জানে যে হয়তো ডাকছে বা একটু সাইড দিতে বলছে। এগুলো আমরা কি করে জানি? এগুলো আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, তাই আমরা এগুলো জানি। তো যেটা আপনি আপনাকে শোনাবেন, আপনার ব্রেনকে শোনাবেন, আপনার কানকে শোনাবেন, সেটাই কিন্তু আপনার ধাতস্থ হয়ে যাবে, আপনি সেটা বুঝতে পারবেন, বলতেও পারবেন। তো সেই কারণে লিসেনিংটা করুন, লিসেনিংটা খুব ইম্পর্ট্যান্ট। ইংলিশটা শুনতে শুনতে দেখবেন এই ল্যাঙ্গুয়েজটার প্রতি আপনার অটোমেটিক্যালি একটা ইন্টারেস্ট গ্রো করবে, আপনার আগ্রহটা দিন দিন বাড়বে। তো সবার আগে কি প্রয়োজন? শোনা। The second thing is speaking. Listening প্রথমে শুনতে হবে, তারপরে স্পিকিং। হ্যাঁ, এখানে বলে রাখি, স্পিকিং মানেই সবার মাথায় আসে যে খুব ভালোভাবে ইংলিশ বলা, এটা কিন্তু একেবারেই ভুল, এমনটা নয়। স্পিকিং মানে জাস্ট বলা, আপনি যেমন পারেন যেভাবে পারেন সেরকম করে বলাটা শুরু করা। মনে করুন আপনি একটা বাচ্চা, একটু খেয়াল করে দেখুন একটা বাচ্চাকে কি করে কথা বলা শেখানো হয়। তাকে কিন্তু আগে শোনানো হয়। আমরা বড়রা তার সামনে নানান কথা বলি, বলি এটা বলো, ওটা বলো, এভাবে বলো, এগুলো বলো, বিভিন্ন ধরনের কথা তার সামনে কিন্তু বলি। শুরু করি কি দিয়ে? ছোট্ট একটি শব্দ দিয়ে, মা। সবার আগে কিন্তু একটা বাচ্চাকে আমরা শেখাই মা বলা শিখতে, তারপর বাবা। প্রথমে একটি অক্ষর মা, তারপর দুটি অক্ষর বাবা। এভাবেই কিন্তু তাকে কথা বলা শেখানো হয়। স্পোকেন ইংলিশটাও কিন্তু এক্স্যাক্টলি সেম। এবার এই বাচ্চাটা প্রথমে মা এবং বাবা বলে কথা বলা শুরু করলো। এক্স্যাক্টলি সেম ভাবেও আপনাকে ইংলিশটা বলা শুরু করতে হবে। কি করে? দুটো ওয়ার্ডস এর ইংলিশ সেন্টেন্সেস দিয়ে বলাটা শুরু করতে হবে, প্র্যাকটিস করতে হবে। Two Words দিয়ে যা যা ইংলিশ সেন্টেন্সেস হয় সেই নিয়ে কিন্তু অলরেডি দুটো ভিডিও চ্যানেলে পোস্ট হয়ে গেছে। আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিয়েছি, আপনারা গিয়ে একবার দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কোন ধরনের বাক্য দিয়ে আমাদের ইংলিশ বলাটা শুরু করতে হবে, যেটাতে মাত্র দুটি শব্দ লাগে। আমাদের দ্বারা কোনো ভুল হয়ে গেলে আমরা বলি না oh no, oh shit, excited হয়ে গেলে বলি ও মাই গড, ধন্যবাদ জানাতে বলি thank you, কাউকে সান্ত্বনা দিতে গিয়ে বলি don't worry, কাউকে উইশ করতে গিয়ে বলি মে গড ব্লেস you, ক্লান্ত হয়ে গেলে বলি I am tired. Speaking কথাটি শুনেই অনেকেই বলবেন ম্যাম আমি তো ইংলিশে কথা বলতে পারি না, কিন্তু আমি যদি বলি আপনি বলতে পারেন, একটু ভেবে দেখুন এই ধরনের শব্দগুলো আপনি প্রতিদিন ব্যবহার করেন কিনা। হ্যাঁ, আপনি করেন। আর যদি এগুলো বলতে পারেন তাহলে আপনি আরো নতুন নতুন ওয়ার্ডস নিশ্চয়ই বলতে পারবেন। The third one is record. ওই যে দুটি ওয়ার্ডস দিয়ে সেন্টেন্সেস গুলো আপনি শিখলেন, প্রথমে শুনলেন তারপরে বললেন, ওই যে যে বলছেন সেটাকে রেকর্ড করতে হবে আপনার ফোনে। এটা একদমই ইজি, আপনি যেগুলো বলছেন সেগুলো রেকর্ড করুন। এবং ওই দুটো ভিডিও মিলে আমি কিন্তু প্রায় 200টার কাছাকাছি সেন্টেন্সেস ওখানে বলে দিয়েছি। তাহলে এটা একেবারেই ভাববেন না যে দুটো ওয়ার্ডসের এত সেন্টেন্সেস আমরা কোথায় পাবো। তো ওগুলো দিয়েই আগে প্র্যাকটিস শুরু করুন। রেকর্ড তো করলেন, এবার বলি রেকর্ড করার বেনিফিটস কি। প্রথমত, আপনি যখন নিজের ভয়েসে ইংলিশ বলাটা শুনবেন নিজের কানে, তখন কিন্তু একটা কনফিডেন্স অটোমেটিক্যালি আপনার মধ্যে গ্রো করবে, বাহ আমি তো ইংলিশ বলতে পারছি। তখন কিন্তু ইংলিশ শেখার প্রতি আপনার ইন্টারেস্টটাও আস্তে আস্তে গ্রো করবে যে হ্যাঁ, আজকে আমি এই কটা সেন্টেন্স বলেছি, বলতে পেরেছি, তার মানে আমি কালকে আরো নতুন নতুন সেন্টেন্সেস শিখবো। আর সেকেন্ড যে বেনিফিটটা আমরা পাবো সেটা হলো, আপনি বলার পরে যদি আপনার মনে হয় এখানে আমি একটু ভুল বলেছি বা এখানে আমাকে এইভাবে বলতে হতো, যে ভুলগুলো আপনি করছেন, এবং ভুল করাটা কিন্তু স্বাভাবিক, ভুল করলে কিন্তু ঘাবড়াবেন না, এই সেখানে আমার একটু ভুল হয়ে গেল বা এটা এভাবে বললেও পারতাম। প্রত্যেকেই ভুল করে করেই কিন্তু শিখেছে। তো যেখানে দেখবেন যে ভুল করছেন সেটা কিন্তু পরে আপনি রেকটিফাই করে নিতে পারবেন। তো রেকর্ড করার এই দুটো বেনিফিটস কিন্তু আমরা পেয়ে গেলাম। এই তিনটে স্টেপস যখন আপনি ফলো করলেন, পার করে আসলেন, তারপরে কিন্তু আপনাকে ফোর্থ স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। সেটা কি? প্র্যাকটিস। আপনি প্রথমে লিসনিং করলেন, শুনলেন, তারপর আপনি সেকেন্ড স্টেপ ফলো করলেন যেটা স্পিকিং, আপনি বললেন, আপনি রেকর্ডও করলেন, কিন্তু ওই যে বলছেন সেটা যদি প্র্যাকটিসের আকারে রোজ না করেন, কন্টিনিউ না করেন, তাহলে কিন্তু এই প্রথম তিনটে স্টেপস ফলো করারও কোনো মানে থাকবে না। আপনাকে প্র্যাকটিস করে যেতে হবে। কি করে প্র্যাকটিস করবেন? আপনি আজকে 5টি সেন্টেন্স শিখলেন দুটো ওয়ার্ডসের, এই 5টি সেন্টেন্সই আপনি সারা দিন ধরে প্র্যাকটিস করবেন, বারবার বলবেন, যাতে আপনার জিভের আড়ষ্টতাটা কেটে যায়। দুবার প্র্যাকটিস করে একদমই ভাববেন না আমার প্র্যাকটিস করা হয়ে গেছে, না, একটাই সেন্টেন্স বারবার প্র্যাকটিস করবেন। আপনি যেমন পারবেন, কেউ 5টা কেউ 10টা, কিন্তু মিনিমাম 5টা সেন্টেন্স আপনাকে রোজ প্র্যাকটিস করতেই হবে। আজকে যদি আপনি সারাদিন ধরে 5টা সেন্টেন্স প্র্যাকটিস করেন, কাল আপনাকে নতুন 5টা সেন্টেন্স প্র্যাকটিস করতে হবে, পরশু আপনাকে আরো নতুন 5টা সেন্টেন্স প্র্যাকটিস করতে হবে। বেশি না, আপনি ওই 150 থেকে 200টা বাক্যই প্র্যাকটিস করুন, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনার জিভের আড়ষ্টতাটা কেটে যাবে, আপনি খুব ভালোভাবে ইংলিশটা বলতে পারবেন। এবং তারপরে তিনটে ওয়ার্ডসের সেন্টেন্সেস এভাবেই আপনাকে কন্টিনিউ করে যেতে হবে। সো তাহলে কোন কোন চারটে স্টেপস ফলো করলে আমরা অবশ্যই ইংলিশে কথা বলতে পারবো? Number 1 listening, number 2 speaking, number 3 record, number 4 practice. এবং এই চারটি স্টেপসই কিন্তু একে অপরের পরিপূরক, একটা বাদ দিয়ে একটা করলে কিন্তু হবে না। কচ্ছপের মতো মানে কিন্তু ধীরে ধীরে নয়, কচ্ছপের মতো মানে স্টেপ বাই স্টেপ ফলো করে ধাপে ধাপে এগোনো। এরকম ভিডিও যদি আপনারা আরো পেতে চান যে আমাদের স্পোকেন ইংলিশ শেখার পথে কি কি ভুল আমরা করছি, কি কি স্টেপস ফলো করলে আরো বেশি আমরা নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবো, তাহলে কমেন্টে জাস্ট লিখুন ইয়েস। কমেন্টে ইয়েস লিখলেই কিন্তু আমি বুঝে যাব যে আপনারা চান এই ধরনের ভিডিও পেতে, এবং সেটা আমাকে সেই ধরনের ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ আপনাদের লাইক ও শেয়ার আমাকে অনেক অনেক ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর আপনারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা পেজটিকে ফলো করে দেবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সকলে ইংলিশ প্র্যাকটিস করতে থাকুন, ইংলিশ বলতে থাকুন। Thanks for watching, have a good day.